বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে শাস্তি পেয়েছিলেন ৫৭ বাংলাদেশি। শনিবার রাতে তাদের মধ্যে চট্টগ্রাম বিমানবন্দরে পৌঁছেছেন ১২ জন। বাকি দুজন বিমানযোগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় স্বজনদের কাছে পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তারা। ক্ষমা পেয়ে দেশে ফিরতে পেরে কৃতজ্ঞতা জানান অন্তর্বর্তী সরকারের প্রতি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।
সন্তানকে জড়িয়ে ধরে মায়ের এই কান্নাই বলে দেয় ফিরে পাওয়ার অনুভূতি কেমন। আবেগ আপ্লুত বাবার আনন্দ বাঁধ ভাঙা, পরিবারের সদস্যদের মধ্যে বইছে খুশির জোয়ার।
ছেলেকে ফিরে পাওয়া যায়, এই যে এত সহসাত আমাদের ছেলেকে ফিরে পাবো এটা কখনো কল্পনাও করি না আমি।
শুধু নামাজ পড়ছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, এগুলো পরে পরে শুধু দোয়া করছি আমার ছেলে যেন আমার কাছে ফিরে আসে।
রাতে চট্টগ্রাম বিমানবন্দরে নামার পর সবার চোখে আনন্দ অশ্রু। আরব আমিরাতে বন্দিদশা থেকে মুক্ত হয়ে এত সহসা মাতৃভূমিতে ফিরতে পারবেন তা ভাবেননি কেউই।
এখন তো আনন্দের শেষ নেই। সবচাইতে বড় কথা হলো আমি যে নিজের ছেলেকে ফিরে পেয়েছি।
আজকে সকালে আমাদের নাম ধরে ডাকছে, ডাকে আনি পাসপোর্ট ইমিগ্রেশন কইরা বোর্ডিং পাস দিয়া ডাইরেক্ট বিমানের ভিতরে দিছে।
আরও অনেক বাঙালি থেকে যাবে, তো সরকারের কাছে রিকোয়েস্ট করব যাতে সবাইকে তাড়াতাড়ি ফিরিয়ে আনে আমাদের বাংলাদেশে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড পেয়েছিলেন ৫৭ বাংলাদেশি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপে সাজাপ্রাপ্তদের বিশেষ ক্ষমায় মুক্তি দেয় দেশটির সরকার। ক্ষমা পাওয়া ১৪ জনের মধ্যে ১২ জন বাংলাদেশি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশে ফিরেন। বন্দিদশা থেকে মুক্তি তাদের কাছে দ্বিতীয় জীবন ফিরে পাওয়ার মতো।
এটা বলছিল যে আমাদের এই যে সাজাটা হয়েছে ওটা মাফ করার মতো নয়, কিন্তু বাংলাদেশ সরকারের প্রচেষ্টায় আমরা এখানে ফিরে আসতে পারছি।
কে বলছিল 10 বছর পুরো 10 বছরের জেল হবে, অনেকে বলছে 6 মাস আফু লাগবে। আলহামদুলিল্লাহ এখন ভালো লাগতেছে, আমরা 50 দিনের মধ্যে চলে আসতে পারছি।
কল্পনার বাইরে 10 বছর এখানে আমাদের আমানত দোলা সাজা দিচ্ছে, আমানত দোলা মানে দেশদ্রোহী মামলা দিচ্ছে আমাদেরকে ওইখানে।
এদিকে বিশেষ ক্ষমায় মুক্ত বাকি দুজন বিমানযোগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাদের অভ্যর্থনা জানাতে ছুটে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন দেশে ফেরা প্রবাসীরা।
দেশকেও ভালোবাসি, দেশের মানুষকেও ভালোবাসি, আর এই ভালোবাসা থেকেই হচ্ছে যে আমাদের এই আন্দোলনটা করা।
যুদ্ধ করছি, আমরা শাস্তি পাইছি, জালিমের কাছ থেকে শাস্তি পাইছি, এটা কিছু যায় আসে না, দেশ স্বাধীন হয়েছে, দেশ মুক্তি পাইছে, এটাই সবচাইতে বড় একটা বিষয়।
গণ অভ্যুত্থানে প্রবাসীরা যেই আমাদেরকে সমর্থন জানিয়েছে রেমিটেন্স শাটডাউনের মধ্য দিয়ে, সেটি একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সুতরাং প্রবাসীদের অবদান অনস্বীকার্য।
আমাদের এই ভাইরা তাদের জীবনের বড় স্বপ্নটি হারিয়েছেন, তাদের চাকুরিটি হারিয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে দাবি জানাই, অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থাটি করেন।
Zobayed Ibne Shahadat, Jamuna news.
আমরা স্পষ্ট একটি কথা বলি, আমাদের যে।